কখনো কি এমন কাউকে দেখেছ যে ভেজা পোশাকে, কোলে একটা ছোট্ট বাচ্চা নিয়ে শুধু একটু আশ্রয় খুঁজছে, অথচ কেউ তাকাচ্ছেও না? সেই সকালটাও তেমনই ছিল। আকাশ ভারী, বৃষ্টি ঝরছে একটানা। সিয়ালদহ স্টেশনের ছাউনির নিচে দাঁড়িয়ে এক নারী, চুল এলোমেলো, চোখের নিচে ক্লান্তির দাগ, কোলে অচেতন মতো ঘুমিয়ে থাকা এক শিশুর শরীর। চারপাশে হাজার মানুষ, কারো হাতে টিফিন বক্স, কারো কাঁধে ব্যাগ। কেউ ব্যস্ত ট্রেন ধরতে, কেউ বৃষ্টির হাত থেকে বাঁচতে ছুটছে, কিন্তু কেউ একবারও তাকাচ্ছে না সেই নারীর দিকে। ঠিক তখনই এক কড়া গলা বাতাস কেটে এলো, এই তুমি, দাঁড়াও, টিকিট দেখাও। নারীটা চমকে উঠল। জি, আছে বাবু, ব্যাগে রেখেছি, একটু বাচ্চাটাকে পানি খাওয়াচ্ছিলাম। চেকার হেসে বলল, এই নাটক বন্ধ করো, তোমাদের মতো লোকজনই ট্রেনে ফ্রি ওঠে। টিকিট থাকলে এখনই দেখাও, না হলে থানায় পাঠাবো। নারী কাঁপা গলায় বলল, টিকিট আছে বাবু, সত্যি আছে। চেকার ঠোঁট বাঁকিয়ে বলল, তাহলে দেখাও, আমি মিথ্যে বিশ্বাস করি না। চারপাশে লোকজন দাঁড়িয়ে পড়েছে, কেউ কৌতূহল নিয়ে তাকাচ্ছে, কেউ হাসছে। একজন দোকানদার বলল, ওই মহিলাটা প্রতিদিন আসে বোধহয়।
I think.
অন্যজন যোগ করল, এই সব ভিখারি লোকের কথায় বিশ্বাস করো না ভাই।
This crowd of hundreds, not one saw her pain. They saw only her torn
মিনার মুখের রং পাল্টে গেল। সে ব্যাগ খুলে খুঁজছে, ভেজা কাপড়, শিশুর বোতল, একটা পুরনো খাতা, কিন্তু টিকিট মিলছে না। বাচ্চা কেঁদে উঠল। মিনা কোলে তুলে চুপ করানোর চেষ্টা করছে, আর চোখের কোণ দিয়ে জল গড়িয়ে পড়ছে। আমি সত্যি বলছি বাবু, টিকিট আছে। চেকার রুক্ষ কণ্ঠে বলল, তোমার মতো লোকজনের মুখে সবসময় একই কথা, টিকিট নেই, কিন্তু ড্রামা ভালো জানো। এখন চলো থানায়। মিনা থেমে বলল, আপনারও তো মা আছে না? আপনার কি মনে হয় আমি বাচ্চা কোলে মিথ্যে বলবো? অরূপ চেকারের চোখে মুহূর্তের জন্য অস্বস্তি ঝলকে উঠল, কিন্তু সঙ্গে সঙ্গেই সেটাকে ঢেকে ফেলল সে। আমাকে আবেগে ফেলতে এসো না, আমি নিয়ম জানি, দয়া নয়। এই শহরে মানুষ নিয়ম জানে, কিন্তু মানবিকতা ভুলে গেছে। যে সমাজে করুণা হারিয়ে যায়, সেখানে আইনও একা হয়ে পড়ে। প্ল্যাটফর্মের বাতাস ভারী হয়ে উঠল। মিনা কোলে শিশুকে জড়িয়ে বসে পড়ল মাটিতে। চারপাশে লোকজন তাকিয়ে আছে, কিন্তু কেউ এগিয়ে এলো না। ঠিক তখনই ভিড়ের ভেতর থেকে এক তরুণ এগিয়ে এলো। তার নাম রাহুল চট্টোপাধ্যায়। কলেজে পড়ে, শহরের ছেলে। তার চোখে ক্ষোভ, মুখে দৃঢ়তা। স্যার, ওকে একটু সময় দিন না। দেখুন, বাচ্চা কোলে একজন নারী, এভাবে তো কেউ মিথ্যে বলবে না। চেকার রেগে তাকাল, তুমি কে রে, আইন শেখাবে আমাকে? রাহুল শান্ত গলায় বলল, না স্যার, আমি শুধু মানুষ হিসেবে বলছি। কোনো মা তার বাচ্চা নিয়ে প্রতারণা করতে পারে না। অরূপ ঠান্ডা গলায় বলল, মানুষ মানুষ মানে দায়িত্ব। আমি দায়িত্ব পালন করছি। যদি টিকিট থাকে দেখাও, নইলে যাও থানায়। মিনা আবার ব্যাগ খুলল, খুঁজছে খুঁজছে, কিন্তু টিকিট মিলছে না। হঠাৎ বাচ্চার কাপড়ের নিচ থেকে একটা কাগজ বেরিয়ে এলো, ভেজা, কিন্তু লেখা স্পষ্ট, শান্তিপুর থেকে কলকাতা। সে কাঁপা হাতে টিকিটটা তুলে ধরল। এই যে বাবু, আমি মিথ্যে বলিনি।
অরূপ কাগজটা নিয়ে দেখল, আসল টিকিট। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। চারপাশে নিস্তব্ধতা। লোকজন একে অপরের দিকে তাকাচ্ছে। এক বৃদ্ধ ফিসফিস করে বলল, ওরাই মিথ্যে বলে, এবার সত্যি ধরা খেল। অরূপ গম্ভীর মুখে বলল, ঠিক আছে, যেতে পারেন। মিনা নিচু গলায় বলল, আপনার দিনটা ভালো কাটুক বাবু। রাহুল রাগে গর্জে উঠল, এইটুকুই বলবেন স্যার? আপনি যে মানুষটাকে সবাই সামনে অপমান করলেন, তার জন্য একটাও দুঃখবোধ নেই আপনার? অরূপ মুখ ঘুরিয়ে নিল, আমার কাজ আমি করেছি। কাজ ঠিকই ছিল, কিন্তু মনটা ভুল পথে হাঁটছিল। কারণ কেউ মানুষকে পোশাকে বিচার করলে তার চোখ কখনো সত্যি দেখে না। বাচ্চাটা মায়ের কোলে আবার কেঁদে উঠল। মিনা হাত বুলিয়ে শান্ত করল। চোখে এক ফোঁটা জল ঝরল, কিন্তু মুখে শান্তি। চল রে বাবু, আমাদের নিজের জায়গা এখনও বাকি। রাহুল তার পাশে দাঁড়িয়ে বলল, ম্যাডাম, আপনাকে সাহায্য করতে পারি? মিনা একটু হেসে বলল, মানুষের পাশে মানুষ থাকাটাই সবচেয়ে বড় সাহায্য বাবু। ঠিক তখনই স্টেশনের বাইরে সাইরেন বাজল। একটা সাদা গাড়ি থামল। গাড়ির দরজা খুলে নেমে এলেন দেবেশ রায়, রেলের ডিভিশনাল ট্রান্সপোর্ট কমিশনার। অরূপ দৌড়ে গিয়ে স্যালিউট দিল, স্যার, শুভ সকাল। দেবেশ রায় চারপাশে তাকালেন, শুভ সকাল? এই মহিলা কেন কাঁদছে? অরূপ তোতলাতে লাগল, স্যার, উনি টিকিট দেখাতে পারেননি। দেবেশ রায় ধীরে ধীরে টিকিটটা হাতে নিলেন। চোখ বুলিয়ে বললেন, সব ঠিক আছে তো? নাম কি তোমার? মিনা শান্ত গলায় বলল, মিনা রায়। অফিসারের চোখ থমকে গেল। তিনি বললেন, তুমি সেই মিনা রায় না? আজ সকালে তোমার নামেই আমি সই করেছি। তুমি রেলওয়ে এডুকেশন প্রোগ্রামের নতুন কোঅর্ডিনেটর। অরূপের মুখ সাদা হয়ে গেল। চারপাশে ফিসফিসানি শুরু হলো। রাহুল অবাক হয়ে দাঁড়িয়ে আছে। ভাগ্য অনেক সময় দেরি করে আসে, কিন্তু যখন আসে তখন শেখায়, মানুষকে কখনো ছোট করে দেখা যায় না। দেবেশ রায় চুপ করে দাঁড়িয়ে আছেন। তার সামনে মিনা, কোলে বাচ্চা, শরীর এখনও ভেজা, কিন্তু চোখে এক অদ্ভুত শান্তি। চারপাশে লোকজন স্তব্ধ। অরূপের গলা শুকিয়ে গেছে, মুখের সব রং উড়ে গেছে। অফিসার ধীরে বললেন, অরূপ, তুমি জানো এই মহিলা কে? অরূপ তোতলাতে লাগল, স্যার, আমি চিনতে পারিনি। তুমি চিনোনি, অথচ তোমার চোখের সামনে সে মানুষটাকে অপমান করলে? অফিসারের গলা ঠান্ডা কিন্তু ধারালো। তুমি জানো, এই মহিলা সেই স্কুল শিক্ষিকা যিনি নিজের পয়সায় গ্রামের বাচ্চাদের পড়াতেন? রেল দুর্ঘটনায় স্বামীকে হারানোর পরও হাল ছাড়েননি। আজ সকালে আমি নিজে তার নিয়োগপত্রে সই করেছি। স্টেশনের বাতাস থমকে গেল। বৃষ্টির ফোঁটাগুলো যেন থেমে গেছে আকাশে। অরূপ মাথা নিচু করে বলল, স্যার, আমি সত্যি দুঃখিত। দেবেশ রায় বললেন, দুঃখিত? দুঃখিত বললে কি অপমানটা মুছে যায়? তুমি ইউনিফর্ম পরো, কিন্তু মনে করো মানুষ হওয়া তোমার কাজ নয়। অরূপ কাঁপা গলায় বলল, স্যার, আমি নিয়ম মানছিলাম। অফিসার শান্ত গলায় বললেন, নিয়ম তখনই মূল্যবান যখন তার ভেতরে মানবিকতা থাকে। মানুষের মূল্য আইন নয়, হৃদয় ঠিক করে। যে হৃদয় অন্যের কষ্ট বুঝতে পারে না, সে যত বড় পদে থাকুক, তার চোখ অন্ধই থেকে যায়।
দেবেশ রায় সাসপেনশন অর্ডার সই করে দিলেন হাতে।
অরূপ সেন, তুমি আপাতত দায়িত্ব থেকে মুক্ত। তোমার আচরণের তদন্ত হবে। অরূপ চুপচাপ কাগজটা হাতে নিল, তারপর মাথা নিচু করে বলল, স্যার, আমি ভুল করেছি, আমি বুঝিনি। মিনা ধীরে এগিয়ে এলো, তার কণ্ঠ শান্ত কিন্তু শক্তিশালী। স্যার, ওকে ক্ষমা করুন। অফিসার অবাক হয়ে তাকালেন। তুমি কি জানো তোমাকেও কিভাবে অপমান করেছে? জানি স্যার, মিনা বলল, কিন্তু আমি যদি ওকে ক্ষমা না করি, তাহলে আমি আর ওর মধ্যে পার্থক্য কোথায়? চারপাশের মানুষ এক মুহূর্তে নিস্তব্ধ হয়ে গেল। রাহুল মুগ্ধ চোখে তাকিয়ে আছে। দেবেশ রায় মৃদু হাসলেন, তুমি যে শুধু একজন শিক্ষক নও, তুমি নিজে একটা শিক্ষা। অফিসার ঘুরে লোকজনের দিকে তাকালেন। তোমরা সবাই এখানে দাঁড়িয়েছিলে? কেউ কি কিছু বলেছিল? কেউ কি এগিয়ে এসেছিল? কেউ না। সবার মুখ নিচু। তাহলে শোনো, মানুষের প্রতি অবিচার হলে চুপ থাকা মানে সেই অন্যায়ের অংশ হওয়া। আজ থেকে মনে রেখো, কোনো মা, কোনো শিশু, কোনো মানুষ কখনো এমন অপমান পাবে না এই স্টেশনে। লোকজন মাথা নিচু করে দাঁড়িয়ে। একটা করতালির শব্দ ছড়িয়ে পড়ল ভিড়ের মধ্যে। রাহুল হাততালি দিতে শুরু করল, তারপর আরও কয়েকজন, তারপর সবাই। অন্যায়ের বিরুদ্ধে একজন মানুষ দাঁড়ালে সেই এক মুহূর্তেই হাজারটা মাথা নড়ে ওঠে। এই পৃথিবী বদলায় একজনের সাহসেই। অরূপ ধীরে মিনার সামনে এলো, তার চোখে জল, কণ্ঠ কাঁপছে। ম্যাডাম, আমি ভুল করেছি। আপনাকে ছোট করতে গিয়ে নিজেই ছোট হয়ে গেছি, ক্ষমা করবেন। মিনা একটু থেমে বলল, ভুল স্বীকার করা সহজ নয়, তুমি সেটা করেছ। তোমার জীবন বদলাতে এখনও সময় আছে। অরূপ মাথা নিচু করে চলে গেল। তার বুটের শব্দ মিলিয়ে গেল বৃষ্টির ছন্দে। যে মানুষ নিজের ভুল বুঝতে পারে, সে আর খারাপ থাকে না। কিন্তু যারা কখনো ভাবে না তারা ভুল করতে পারে, তাদের জীবনই থেমে যায়। পরদিন সকাল, বৃষ্টি থেমে গেছে, আকাশে রোদ উঠেছে, স্টেশনে লাউডস্পিকারে ঘোষণা বাজছে। মিনা স্টেশনে এসেছে আবার। আজ সে ভিন্ন মানুষ। পরিপাটি শাড়ি, চোখে আত্মবিশ্বাস, কোলে হাসছে তার ছেলে। দেবেশ রায় সামনে এগিয়ে এসে বললেন, মিনা, তুমি প্রস্তুত তো? হ্যাঁ স্যার, সে হাসল। আজ আমি শিক্ষক হিসেবে নয়, দায়িত্বশীল মানুষ হিসেবে শুরু করতে চাই। অফিসার বললেন, তুমি রেলের শিশু শিক্ষা প্রকল্পের প্রধান। তোমার মতো মানুষ থাকলে সমাজের মুখ বদলাবে। রাহুল পেছন থেকে এগিয়ে এলো। ম্যাডাম, মনে আছে আমি রাহুল? অবশ্যই, মিনা হেসে বলল, তুমি ছিলে প্রথম যে অন্যায়ের মুখে দাঁড়িয়েছিলে। রাহুল বলল, সেদিন আপনি যেভাবে চুপ থেকেও মর্যাদা রেখেছিলেন, সেই দৃশ্য আমি কোনোদিন ভুলব না। মিনা হাসল, চুপ থাকা মানে ভয় নয়, বিশ্বাস। বিশ্বাস যে একদিন সত্য নিজেই কথা বলবে। স্টেশনের ভেতরে এখন নতুন নিয়ম টাঙানো, মানবিকতা ছাড়া আইন অন্ধ।
প্রত্যেক চেকারকে বাধ্যতামূলকভাবে এমপ্যাথি ওয়ার্কশপ করতে হবে। রেলের পক্ষ থেকে ঘোষণাও হল, যাত্রীদের সঙ্গে সম্মানজনক আচরণ রেলওয়ের দায়িত্ব। অরূপ এখন সেই প্রশিক্ষণ কেন্দ্রে কাজ করছে, নতুন কর্মীদের শেখাচ্ছে, ভুল করো না, যাত্রী শুধু টিকিট নয়, একজন মানুষও। কখনো কখনো অপমানও শিক্ষা দেয়। যদি কেউ সেই অপমানকে শক্তি বানাতে জানে, তাহলে সেখান থেকেই শুরু হয় পরিবর্তন। মিনা এখন নিজের কাজ শুরু করেছে। রেলের স্কুলে বাচ্চাদের পড়ায়। যারা স্টেশনে ঘোরাঘুরি করত, যাদের কেউ নেই, তাদের মুখে এখন বইয়ের গল্প, রঙিন পেন্সিল, স্বপ্ন। একদিন রাহুল এসে বলল, ম্যাডাম, ভাবেননি তো, একদিন যেখান থেকে অপমানিত হয়েছিলেন, আজ সেখানেই সবাই আপনাকে মিনা ম্যাডাম বলে ডাকছে। মিনা হেসে বলল, ভাগ্য অদ্ভুত জিনিস রাহুল, কখন কিভাবে উল্টে যায় কেউ জানে না। তবে একটা জিনিস জানি, যে ভালো থাকে সে একদিন ঠিক জেতে। বিকেলে স্টেশনে ফের বৃষ্টি নামল। শিশুরা হাসছে, বৃষ্টি ভিজছে, খেলে বেড়াচ্ছে। মিনা ছাউনির নিচে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে হাসল। বিক্রম, সে মনে মনে বলে উঠল, তুমি দেখছ তো, তোমার স্বপ্নটা আমি পূরণ করতে পেরেছি। তার কোলে থাকা ছেলে হাততালি দিল, চারপাশে আলোর ঝিলিক। ভাগ্য কাকে কোথায় নিয়ে যাবে কেউ জানে না। তবে যে অন্যায় করে সে একদিন থামে, আর যে নীরবে অন্যায়ের মুখে দাঁড়ায় সে একদিন ইতিহাস হয়ে যায়। সম্মান চাওয়া কোনো অপরাধ নয়, কিন্তু সম্মান দিতে শেখা, সেটাই সভ্যতার প্রথম ধাপ। মানুষের আসল পরিচয় তার পদবিতে নয়, তার আচরণে। আজ যদি আমরা সবাই একটু মানবিক হই, তাহলে হয়তো পৃথিবীটা আরও সুন্দর হবে। গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন যেন অন্যেরাও শেখে, আর Subscribe করুন Ronger Duniya, যেখানে প্রতিটি গল্প শেখায় মানবিকতা এখনও বেঁচে আছে।